হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? এই ভিডিওতে আমরা দেখব যে একটি তড়িৎ ক্ষেত্রের শক্তি ঘনত্ব কী করে নির্ণয় করতে হয়। এখন প্রশ্ন হচ্ছে যে তড়িৎ ক্ষেত্রের মধ্যে শক্তি কেন সঞ্চিত থাকছে বা শক্তি ঘনত্বই বা কেন আমরা নির্ণয় করতে যাচ্ছি সেটা সম্পর্কে জানা। এখন আমরা জানি যে কোনো একটি তড়িৎ ক্ষেত্র এমনি এমনি তৈরি হয় না, নিশ্চয়ই কিছু না কিছু পরিমাণ তড়িৎ আধান কোনো একটা জায়গায় সঞ্চিত হওয়ার ফলে এই তড়িৎ ক্ষেত্র তৈরি হচ্ছে, এবং এই যে তড়িৎ ক্ষেত্র তৈরি হচ্ছে তার ফলে নিশ্চয়ই একটি বিভব তৈরি হয়েছে, বিভব পার্থক্য তৈরি হচ্ছে, সেই জন্যই একটি তড়িৎ ক্ষেত্র অর্থাৎ তড়িৎ বলরেখা উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে গেছে। তো আমরা সেক্ষেত্রে যেটা ক্যালকুলেট করব যে একটি তড়িৎ ক্ষেত্রে শক্তি ঘনত্ব কীভাবে হয় বা কতটা হয় সেটা আমরা দেখার চেষ্টা করব। তো এটা করার জন্য আমরা আগে যে প্রুফটা করেছি, অর্থাৎ একটি সমান্তরাল পাতধারক নিয়েছি এবং সেই সমান্তরাল পাতধারকের ক্যাপাসিটেন্স আমরা ক্যালকুলেট করেছি। এটিকে গ্রাউন্ডেড করা আছে এবং এটিকে অবশ্যই একটা ভোল্টেজের সাথে দেওয়া কানেক্টেড করা আছে। তো সেক্ষেত্রে সি ইকুয়াল টু আমরা পেয়েছি K epsilon naught A by D, এই এক্সপ্রেশনটা আমরা পেয়েছি। এখন আমরা কি করব, এখন আমরা জানার চেষ্টা করব যে শক্তি ঘনত্ব কত হয়। এখন যদি এটাকে ভি পোটেনশিয়ালে রাখা হয় তাহলে এই ক্যাপাসিটারের মধ্যে সঞ্চিত শক্তি হচ্ছে ই ইকুয়াল টু, এটা গুলিয়ে যেতে পারে, আমরা এখানে ডাব্লু লিখছি কারণ ইলেকট্রিক ফিল্ড আছে, তো W equal to half C V square, এটা আমরা সকলেই জানি। এখন এটা হচ্ছে এই ক্যাপাসিটারটা চার্জ হওয়ার জন্য, অর্থাৎ ভি পোটেনশিয়ালে থাকার জন্য, ভি বিভব পার্থক্যে থাকার জন্য যত পরিমাণ শক্তি এর মধ্যে সঞ্চিত আছে সেটা হচ্ছে W equal to half C V square. তো এই ক্ষেত্রে এবার তাহলে আমি সি এর ভ্যালুটা এখানে বসিয়ে দেবো, তাহলে এখানে কি পাচ্ছি K epsilon naught A by D, এবং ভি ইকুয়াল টু কি পাচ্ছি, ভি ইকুয়াল টু পাচ্ছি অবশ্যই আমরা আগে দেখেছিলাম যে E equal to V by D, তাহলে ভি ইকুয়াল টু অবশ্যই ইডি, তাহলে ই স্কোয়ার ডি স্কোয়ার। তো এই যে ডি স্কোয়ার আসছে, তলায় ডি আছে, তাহলে ডি আর ডি স্কোয়ার ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাহলে আমি কি পাচ্ছি half K epsilon naught E square A D, এটা হচ্ছে ডাব্লু। এখন আমাদের উদ্দেশ্য হলো শক্তি ঘনত্ব ক্যালকুলেট করা, তাহলে শক্তি ঘনত্বকে আমরা ওমেগা দিয়ে রিপ্রেজেন্ট করছি, ছোটো ওমেগা দিয়ে রিপ্রেজেন্ট করছি। ওমেগা ইকুয়াল টু অবশ্যই ডাব্লু বাই ভলিউম যেটা আসছে, ভলিউমটাকে আমরা ভি প্রাইম বলছি, তাহলে এখানে কত আসছে? Half K epsilon naught E square A D এবং ভি প্রাইম অর্থাৎ ভলিউম। ভলিউম তাহলে কি করে জানা যাবে না, এখানে এটা হচ্ছে আমার ডি এবং এর হচ্ছে এ, তাহলে ডি এ। সো এই ডি ডি ক্যান্সেল হয়ে যাচ্ছে, এ এ ক্যান্সেল হয়ে যাচ্ছে। ভলিউমটা ডি এ কেন হচ্ছে না, এর যে দূরত্ব আছে সেই দূরত্ব হচ্ছে ডি এবং এই যে এরিয়াটা আছে এটা হচ্ছে এ, সেই জন্য আমার এখানে ভলিউমটা হচ্ছে অবশ্যই ডি ইন্টু এ, এর ভলিউমটা হচ্ছে ডি ইন্টু এ, ক্ষেত্রফল প্রস্থচ্ছেদ ইন্টু দূরত্ব, পাত দুটির মাঝে দূরত্ব সেটা হচ্ছে ডি ইন্টু এ। তো সেই D A D A cancel হয়ে যাচ্ছে, তাহলে আমি কি পাচ্ছি W sorry omega equal to half K epsilon naught E square. এই যে এক্সপ্রেশনটা আমরা পাচ্ছি এটাই কিন্তু আমার একটা তড়িৎ ক্ষেত্রের শক্তি ঘনত্বের এক্সপ্রেশন। এখন কথা হচ্ছে যে যদি আমরা এয়ার কোর ইউজ করি, অর্থাৎ আমি যদি অন্য কোনো মাধ্যম ইউজ না করে শুধু বায়ু মাধ্যম ইউজ করি, তাহলে সেক্ষেত্রে শক্তি ঘনত্ব কিন্তু হবে half epsilon naught K equal to one হয়ে গেছে ইন্টু ই স্কোয়ার। তো এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট আমাদের বোঝার জন্য। এবং যখন আমরা দেখব যে আমাদের যখন অপটিক্সের যে চ্যাপ্টার আছে সেখানে যখন ওয়েভ অপটিক্স পড়বো, সেখানে প্রথম চ্যাপ্টারে কিন্তু আমাদের ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ সম্পর্কে পড়তে হবে, সেক্ষেত্রে কিন্তু এই ইকুয়েশনটা কিন্তু খুব কার্যকরী হবে আমাদের বোঝার জন্য। তো এটা মনে রাখবে যে যদি কোথাও ইলেকট্রিক ফিল্ড ই হয় তাহলে সেখানে আমার কিন্তু যে শক্তিটা থাকবে একক ক্ষেত্র, একক ভলিউমের মধ্যে অর্থাৎ একক আয়তনের মধ্যে যে শক্তিটা আছে সেটা হচ্ছে half epsilon naught E square. তো এটাই ছিল এক্সপ্রেশনটা এবং এটাই ছিল এর প্রুফটা। তো এই প্রুফটা তোমাদের মনে রাখতে হবে যে half epsilon naught E square, এবং এটা দিয়ে আমরা পরে অনেক অঙ্ক করতে পারবো। So thank you for watching. যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুদের শেয়ার করতে পারো এবং প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আমাদের কমেন্ট বক্সে জানাও যে আরও নতুন নতুন কী ধরনের ভিডিও আমরা করলে বা নতুন কোন কোন টপিকের উপর ভিডিও করলে তোমাদের ভালো হয়। So thank you for watching.